আমি সবাইকে একটা কথা জানাতে চাই। আমি জাস্ট বাড়ি ফিরলাম। আমি থাকি হচ্ছে বোষ্টমপাড়া বালিগোলার কাছে। বোষ্টমপাড়া বালিগোলার কাছে খ্যাপা সংঘ ক্লাব বলে একটা ক্লাব আছে, সেই ক্লাবের কাছে আমি থাকি। তো আমি যে এরিয়াতে থাকি সেই এরিয়া হচ্ছে আপনার পুরোপুরি টিএমসি দখলে এরিয়া। আমার বাড়ির সামনে শ্যামল মিত্রর বাড়ি, অরূপ রায়ের বাড়ি। তো খুব দুর্ভাগ্যবশত আমি যখন ঘরে ফিরছি, আমার উডবি হাজব্যান্ডকে নিচে দুজন পার্টির লোক ধরে বলেন যে কী গো কোথায় গেছিলে? তো আমার হাজব্যান্ড, উডবি হাজব্যান্ড যত যথাযথই বলেন যে আমরা মিছিলে গেছিলাম। তো এবার আমার উডবি হাজব্যান্ডকে তখন ওনারা জিজ্ঞাসা করেন যে কে কাকে মিছিলে নিয়ে গেছিলো, তোমার উডবি ওয়াইফ তোমায় নিয়ে গেছিলো নাকি তুমি ওকে নিয়ে গেছিলে? তখন আমার উডবি হাজব্যান্ড বলেন যে আমরা দুজনেই একসাথে গেছিলাম, কেউ কাউকেই নিয়ে যায়নি। তখন ওনারা আমাকে শাসাতে আসেন এবং শাসাতে এসে বলে যে আমি অ্যান্টি টিএমসি করছি, আর এভাবে যদি আমি অ্যান্টি টিএমসি করতে থাকি এর পরের নাম্বার আমার। এভাবে অলরেডি টিএমসি পার্টির লোক আমাকে শাসাতে শুরু করে দিয়েছে। এই পাড়া থেকে কেউ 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 মিছিলে যায়নি। আমি এই পাড়ার মধ্যে যতজনকে চিনি সেই চেনার মধ্যে কোনো চেনা মানুষ মিছিলে যায়নি, গেছি আমি একা। এ আমার যে ফ্ল্যাটে থাকি সেই ফ্ল্যাটে বাইশটা ঘরের মধ্যেও কেউ যায়নি, গেছি আমি একা। এবার আমার ওপর শাসানো শুরু হয়েছে যে এর পরের নাম্বার আমার।